Guru Brahma Guru Vishnu Guru Deva Maheshwara Guru Sakshat Param Brahma Tasmai Shri Gurave Namah।
আমি বৈদিক সন্ন্যাসী হলেও ঈশ্বর বিশ্বাসী, কর্মবাদী নহি। তাহার ইচ্ছাই কর্মের প্রেরণা বলিয়া জানিয়াছি। সুতরাং তিনি যাহা নির্দিষ্ট করিয়াছেন, তাহার বিধান যাহা বিধিবদ্ধ হইয়াছে, আর কাহারও শক্তি নাই যে পুরুষাকার প্রভাবে তাহার ব্যতিক্রম করে। পুরুষাকার আর কিছুই নহে, কেবল তাহার ইচ্ছানুসারে জীব কার্য করিয়া অহং প্রভাবে কর্তৃত্বটা আপন ঘাড়ে চাপিয়া লয়। শ্রী শ্রী ঠাকুর।